বিশ থেকে পঁচিশ হাজার টাকা পুঁজি হলে মেশিন সহ নিজের নামে কলম বানিয়ে ব্যবসা করার সুযোগ।
mainul ভাই, এই কলম কিন্তু তৈরি করা খুবই সহজ, ঘরের যে কোনো মানুষ আপনার করতে পারবে। ছোট ভাই ব্রাদার বা মহিলা মানুষও চাইলে এক মিনিটের ভিতরে কলম তৈরি করতে পারবে। আর কি।
দর্শক, যারা এই ব্যবসা করতে চান সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কোনো ধরনের কলম তৈরি করার জন্য কাউকে চাকরি দেই না, এটা হচ্ছে নিজে উদ্যোক্তা হওয়ার রাস্তা। অর্থাৎ আপনি মেশিন নেবেন, নিজে মেশিন নিয়ে সেটা তৈরি করে বাজারে বিক্রি করবেন বা মার্কেটে বিক্রি করবেন, নিজের প্রতিষ্ঠান গড়ে তুলবেন। ইমরান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এর আগেও আপনার কাছ থেকে ডিটারজেন্ট পাউডার তৈরি করার মেশিন দেখিয়েছিলাম।
জি ভাই।
আচ্ছা, তখন আমরা বলছিলাম যে কলম কিভাবে তৈরি করে সেই বিষয়টা দেখাবো।
জি, আজকে আপনাকে সরাসরি দেখাবো।
আচ্ছা, তো শুরুতে কি করব কলম তৈরি করার জন্য? প্রথমে আমরা দেখি
কলম তৈরি করার জন্য হচ্ছে এই যে কলমটা নিলাম, এটা বডি, ঠিক আছে?
বডি। হ্যাঁ, এই বডিতে কি করতে হবে?
জি, এই বডি, এই বডিটা হচ্ছে কালি ভরতে হবে।
কালি ভরতে হবে। কলম কিভাবে তৈরি হয় সেটা দেখুন, এবং কলম তৈরি করে আপনি কিভাবে ব্যবসা করবেন সেই বিষয়টা দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, উনি কিন্তু কালি ভরতেছে এটাতে, তাই না?
দেখা যায়?
এখন কালি কিন্তু উপরের দিকে উঠতেছে। দর্শক আপনি নিশ্চয়ই বুঝতেছেন, এই যে একেবারে উপরের উপরে উঠে গেছে।
হ্যাঁ, উঠছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ, অনেকটা ভরে গেছে। আচ্ছা, এটা হচ্ছে
এবার হচ্ছে এইখানে দিলাম, হ্যাঁ এটা কালি ভরার মেশিন।
কালি ভরে ফেললেন, তারপরের স্টেপ।
জি, এটা হচ্ছে আপনার তারপরের অংশ, ঠিক আছে?
আচ্ছা, অ্যাডাপ্টার কলমের
এই যে মোটা মাথাটা, জি মোটা মাথাটা ভিতরে দিলাম, হ্যাঁ দিয়া এই যে একটা চাপ দিলাম, ঠিক আছে?
দিলেন, হ্যাঁ, বাস কমপ্লিট।
জি, এইটা কমপ্লিট হইলো।
হ্যাঁ, আচ্ছা, মানে একটা টেবিলেই কিন্তু সাজানো চারটা মেশিন, অর্থাৎ একটা এই এখান থেকে এখানে, এখান থেকে আবার ওখানে যাচ্ছে।
তারপরে হচ্ছে এই মেশিনটার কাজ। জি জি, এই যে এবার নিপ, ঠিক আছে, যে পিনটা, হ্যাঁ ঠিক আছে, এটা ভিতরে দিলাম, তারপরে এটা মাঝখানে ধরলাম, এই যে চাপ দিলাম, ঠিক আছে, লেগে গেল।
নিপ, হ্যাঁ হ্যাঁ, দেখি একটু লাগান দেখি কিভাবে। হ্যাঁ, লেগে গেল, সেকেন্ডেই শেষ।
জি, এরপর হচ্ছে রাউটার মেশিন, যেটাতে ঘুরলে অনেক সময় দেখেন পকেট নষ্ট হয়ে যায় কলম পকেটে রাখলে।
আচ্ছা, তারপর হ্যাঁ, মানে কালি দিয়ে।
এটার কারণ হচ্ছে কালিটা এয়ার টাইট হয় না, ভিতরে বাতাস থেকে যায়, যার জন্য আর কি কলমটা ভিতর দিয়া আপনার পিছন দিয়া বের হয়ে যায়, কলম মানে পকেট নষ্ট হয়ে যায় আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা যেন না হয় সেজন্য আপনার এটার ভিতরে দিয়া আপনার আট থেকে দশ মিনিট, মানে ফুল ভইরা দিয়ে আট থেকে দশ মিনিট ঘুরাইতে হবে।
একটু দেখাই। আপনি সবগুলো কাজ একসাথে করবেন, মানে সবগুলো কলম যখন এভাবে নেওয়া হবে, মানে বড়া হবে, তারপরে হচ্ছে আপনি একটা ভরবেন, একটা এখানে রাখলেন, একটা ভরবেন, একটা এভাবে রাখলেন, তাই তো?
জি জি জি, এখানে মিনিমাম ভৈরা মিনিমাম দেড় দুশো যা আটবে, ঠিক আছে, দিয়া পরে আপনার এই যে এখানে একটা এই যে কারেন্টের সাহায্যে আপনার এয়ার টাইট করে নিলেন, ঠিক আছে?
এভাবে ভরে দিবেন। আচ্ছা, গরম উড়ে যাবে না তো ভাই আবার?
না না না, এটা হচ্ছে আট থেকে দশ মিনিট ঘুরাইতে হবে, ঠিক আছে?
আট থেকে দশ মিনিট ঘোরাতে হবে।
জি, আট থেকে দশ মিনিট ঘুরাইতে হবে।
তাইলে কি আমরা আট থেকে দশ মিনিট মানে ভিডিওতে থাকবো?
না না না, তা করতে হবে না। আপনার লেখাটা হয় কিনা এটা আপনারা দেখায় দেই। আমরা এখন ভিডিও করার স্বার্থে দশ মিনিট তো অপেক্ষা করা সম্ভব না।
আচ্ছা,
আমি আপনার এখনই অফ করে দিলাম ভাই।
এই এই এতটুকুতে কি এখন লেখা আসবে?
ওইখান থেকে কাগজ দেখাই, আসবে আসবে।
বলে কি আজব ব্যাপার, মাত্র এক মিনিট দুই মিনিটের মধ্যেই কলম তৈরি হলো।
যে এখানে আপনি নিজেই লেখা দেখাবে, সমস্যা নেই।
আচ্ছা একটু দেখি,
অনেকগুলো দেওয়া হয়েছে যে এটাই তো বানাইছিলাম, তাই না?
এই যে আমরা তৈরি করছিলাম কলমটা, হ্যাঁ লিখেন।
যে নিজেই লিখে দেখাবে।
ওয়াও, চমৎকার। আচ্ছা
ভাই,
ওকে, তার মানে আপনার কলম তৈরি হয়ে গেল সেকেন্ডের ভিতরে।
জি, এই যে ক্যাপটা লাগাই দিলেই আপনার এই যে কলম তৈরি হয়ে গেল।
এখন কথা হচ্ছে ভাই, এই বিজনেসটা কেউ যদি করতে চায় কিভাবে করবে?
এটা জি, কেউ যদি করতে চায়, এখানে আরেকটা ব্যাপার আপনি খেয়াল করেন নাই হয়তো বা, এই কলমে কিন্তু গায়ে কোনো নাম নাই।
নাম নাই। হ্যাঁ
যেমন ব্র্যান্ডের কলমে থাকে ম্যাটাডোর পিন পয়েন্ট বা হাই স্কুল এরকম নাম থাকে। এখন আপনি যে নামে দিতে চান সেই নামে দিয়েই আপনি এই কলমটা ব্র্যান্ডিং করতে পারবেন। যদি বলেন যে mainul vlog এখানে লেখা থাকবে, সেটা দিয়েও সম্ভব।
ইমরান ভাই কি বললেন ভাই, একটা কলমের কলম তৈরি করা এটা বিশাল ব্যাপার।
জি ভাই,
যেমন ম্যাটাডোর এটা সেটা বলি, তাদের তো কোটি কোটি টাকার ফ্যাক্টরি।
জি ভাই, তাদের ধরেন প্রতিদিন সেল আছে না হইলেও দশ লাখ মিনিমাম কলম সেল আছে।
হ্যাঁ আচ্ছা,
এখন আপনি ওইখানে দশ হাজার সেল করেন, পাঁচ হাজার করেন, তাও আপনার পাঁচ হাজার করলেও আপনি পঞ্চাশ পয়সা করে যদি লাভ করেন, তাও কিন্তু আপনার পঁচিশশো টাকা একদিনে ইনকাম হবে।
মা
দশ হাজার ইনকাম করলে, দশ হাজার সেল করতে পারলে পঞ্চাশ পয়সা করে লাভ করলেও পাঁচ হাজার ইনকাম, এক টাকা করে লাভ করলেও আপনার হচ্ছে আপনার দশ হাজার টাকা ইনকাম।
আচ্ছা, লাভ লাভটা তো ভাই বুঝলাম, কিন্তু আপনি যে বললেন মাইনুল ভাইয়ের নাম লিখে দিবেন কলমে, এই ব্র্যান্ড করতে গেলে সেখানে তো আমার কোটি টাকা লাগবে।
জি জি। না ভাই, এটার জন্য শুধু একটা ডাইস বানাইতে হয়, খুব স্বল্প মূল্যে একটা ডাইস বানানো যায়, ঠিক আছে? যেখানে দেড় থেকে দুই হাজার টাকা খরচ হবে, তার পরবর্তীতে আর কোনো টাকা লাগবে না। আপনার ফ্যাক্টরি থেকে যে বডিটা, যে এই যে যে বডি দেখছেন, এই বডিটা ডাইরেক্ট আপনার নামে হয়ে আসবে, ঠিক আছে?
হুম,
আপনার নামে হয়ে আসবে, আপনি যেভাবে দেখাইলাম এইভাবে শুধু আপনি কলমটা পরিপূর্ণ করবেন আর কি বানাইবেন।
ওরে ভাই, হ্যাঁ, তার মানে আপনার নিজের নামে আপনি কলম তৈরি করে ব্যবসা করতে পারেন।
জি
যারা ডিটারজেন্টের মেশিন নিয়েছেন তারা এই আইটেমটা সঙ্গে রাখতে পারেন। একটু ইমরান ভাইয়ের কাছ থেকে জানতে চাই ভাই, এই কলম তৈরির ব্যবসা যারা করতেছে সেক্ষেত্রে কেমন পুঁজি লাগে এবং কেমন প্রফিট হয় একটু যদি বলেন।
জি। এটা হচ্ছে আপনার বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনভেস্ট করলেই, বিশ থেকে বিশ হাজার বলবো না, কারণ কাঁচামাল দিয়া তিরিশ হাজার টাকা একজন ইনভেস্ট করলে খুব ভালো কোয়ালিটি মেশিন প্লাস ভালো কোয়ালিটি কাঁচামাল দিয়ে আপনি সে ব্যবসা শুরু করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, আর প্রফিটটা কেমন হতে পারে?
প্রফিটটা হচ্ছে আপনার ম্যাটাডোর হাই স্কুল বডি যেটা, যেটা একেবারে ওই রকম কোয়ালিটি দিয়া যদি বানানো যায় তাহলে আপনার দুই টাকা থেকে দুই টাকা আশি পয়সার মধ্যে হয়ে যাবে।
হুম,
আর তিন টাকা দিয়ে আপনার সবচেয়ে হাই কোয়ালিটি আপনি পিন পয়েন্ট কোয়ালিটি বানাইতে পারবেন একটা কলম।
আচ্ছা,
টোটাল এটা ভালো কোয়ালিটিতে।
হ্যাঁ,
এর চেয়ে কম কম দামেও আপনার কলম তৈরি করা যাবে, সম্ভব। দুই টাকার মধ্যে কলম তৈরি করা যায়।
আচ্ছা। তাহলে আমি যদি এক কলমে পঞ্চাশ পয়সা করে লাভ করি, আমার কথা হচ্ছে যদি দৈনিক আমি দশ হাজার কলম paikari বিক্রি করি, চক বাজার বিক্রি করে, অন্য অন্য paikari মার্কেটে বিক্রি করে
জি জি, যে কোনো জায়গায় বিক্রি করলে আপনি দুই হাজার বেচলেও ভাই এক হাজার টাকা লাভ, পঞ্চাশ পয়সা করে যদি করেন। আপনার বিভিন্ন গ্রামে বাজারে বা কলম তো ভাই নিত্য প্রয়োজনীয় জিনিস, যে কোনো দোকানের থেকেই সেল হয়।
পঞ্চাশ পয়সা করে। আচ্ছা, এটা একটা ভালো বিষয়। এখন কথা হচ্ছে সব ব্যবসায় সমান প্রফিট হয় না।
জি
আপনি কলমের পাশাপাশি যদি এখানে ডিটারজেন্টের ব্যবসা করেন মেশিন নিয়ে, ওখানে ডিটারজেন্টের সাথে সাথে চা পাতির ব্যবসা করতে পারবেন এই একই মেশিনে।
জি,
ওভারঅল আপনি এই ব্যবসার সাথে এটাও করতে পারেন। যদি পাঁচটা মেশিন নিয়ে কেউ শুরু করে, মোটামুটি লাখখানিক টাকার ভিতরে হবে না?
হ্যাঁ ভাই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে সেই মানুষটা উদ্যোক্তা হতে কি লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করা দরকার?
কোনো দরকার নাই, একটা মানুষ চাইলে নিজে উদ্যোক্তা হবে, নিজের একটা ফ্যাক্টরি হবে, নিজের একটা নাম হবে। ধরেন এই কলমটা আপনার নামে ব্র্যান্ডিং হয়েছে, এ তো বড় একটা ব্যাপার, বুঝেন নাই?
হুম, অবশ্যই।
আপনি ডিটারজেন্ট করলে আপনি নিজের নামে ব্র্যান্ডিং করতে চাইলে সম্ভব। ঠিক আছে, আপনি একটা মার্কেট যখন তৈরি করবেন তখন আপনি যেই পণ্যটা নিয়ে যাবেন, পাঁচটা দোকানে হইলেও আপনার রাখবে, বিশটা দোকানে গেলে আপনার পাঁচটা দোকানে হইলেও আপনারে রেসপন্স করবে।
মাশাল্লাহ। ঠিক আছে, এখন কোথায় আসবে আপনার এই প্রোডাক্টগুলো নিতে?
এটার জন্য আপনার শনিরআখড়া বাইতুস সালাম জামে মসজিদ আসলেই আমাদের ঠিকানায় সরাসরি দেখে শুনেও নিতে পারবে, এবং কি অনলাইনের মাধ্যমে যদি কেউ অর্ডার করে আমরা কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিব।
সেক্ষেত্রে কি পুরো টাকা দিতে হবে না কিছু টাকা অ্যাডভান্স করলে হবে?
না ভাই, কিছু টাকা অ্যাডভান্স করলেই বাকিটা কন্ডিশনে পাঠিয়ে দিব।
আচ্ছা, কেমন টাকা অ্যাডভান্স? ধরেন কেউ বিশ হাজার টাকার মান নিল।
এই দুই তিন হাজার টাকা পাঠাইলে হবে।
আচ্ছা, যেহেতু মেশিনের একটা ব্যাপার স্যাপার আছে।
জি, কাঁচামালের ব্যাপার আছে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে এই যে আপনি যেগুলো দেখালেন এই কয়েকটা আইটেম নিয়েই কেউ চাইলে কলম তৈরি ব্যবসা করতে পারবে।
জি, কলম তৈরির ব্যবসা করতে পারবে।
আচ্ছা, এটা প্রশিক্ষণ নেওয়ার কিছু আছে?
না ভাই, এই যে দেখাই দিলাম, আমি চাইলে আর একটা কলম বানায় দেখাইতে পারবো খুব সহজ এবং কি খুব কম সময়ে।
আচ্ছা, এক মিনিট দেখলেই শিখে যাবে যে কেউ।
জি, আপনি একটু দেখেন আরেকবার।
আচ্ছা, ওকে, আমরা দেখতে দেখতে কথা বলি। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যারা আমাদের সাথে আছেন, জানেন আমরা উদ্যোক্তা তৈরির জন্য কাজ করি।
ঠিক আছে, এই যে দেখেন, এই যে দেখেন কালিটা উঠতেছে।
এই দেখেন কাজ খালি ভিতরে ঢুকতেছে কত ইজি ভাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা তো বাকি স্টেপগুলো দেখিয়েছিলাম।
জি, এই যে কালিটা ঢুকাইলেন, ঠিক আছে।
ঠিক আছে, ভিডিওটা লং না করি। যারা মূলত উদ্যোক্তা হতে চায় আপনার কাছ থেকে সহযোগিতা প্রয়োজন হলে অবশ্যই আপনি তাদেরকে সাপোর্ট দিবেন।
জি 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 ভাই।
আর এমআই মেশিনারিজে আপনারা চলে আসেন, ভাইয়ের সাথে যোগাযোগ করেন। সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।